আমি একটা ক্যামেরা, নাম আমার ক্যানন ভাই, তবে মালিক আমাকে ডাকে "এই বাজে জিনিসটা আবার কাজ করছে নাকি" বলে। আমার জন্ম হয়েছিল এক নামী দোকানে, চকচকে বক্সে, পাশে ঝুলছিল মেড ইন জাপান লেখা একটা সোনালি ট্যাগ। ভাবছিলাম, ওয়াও, আমি নিশ্চয়ই কোনো বড় সিনেমার নায়ক হব। কিন্তু নিয়তি। আমাকে কিনে নিয়ে গেলেন এক নবীন ইউটিউবার, নাম রাহাত ভাই। তার প্রথম কথা ছিল, "এই ক্যামেরায় যদি এক মাসে 1 মিলিয়ন ভিউ না আসে, আমি তোমাকে বিক্রি করে দেব।" আমি তখনই বুঝলাম, আমার ভবিষ্যৎ ট্রাইপডে ঝুলে থাকবে, কিন্তু নাম হবে না। প্রথম দিনেই তিনি বললেন, "আরে, লাইট ঠিকমতো পড়ছে না, ফোকাস করো।" আমি বললাম মনে মনে, ভাই, আমি তো ক্যামেরা, আমি ফোকাস করব, আপনি নাড়াচাড়া করবেন না। তারপর একদিন তিনি আমায় নিয়ে গেলেন নদীর পাড়ে। একটা লোক হাঁটছে, পেছনে সূর্য ডুবে যাচ্ছে। দৃশ্যটা ছিল সিনেম্যাটিক। আমি মনে মনে বললাম, এটাই হয়তো আমার ব্রেক থ্রু শট। ঠিক তখনই তিনি হাঁচি দিলেন, আর আমার ভিডিও হল, লোকটা হঠাৎ কেঁপে উঠল, পেছনে কাক উড়ল, ফ্রেম কাঁপল। ফলাফল টিকটকে ভাইরাল। তারপর থেকে সবাই বলল, ওই ক্যামেরা নাকি সৌভাগ্যের। আমি সৌভাগ্যবান না ভাই, কাঁপুনি ধরেছে শুধু ভয়েই। আজও আমি বসে আছি তার স্টুডিওর এক কোণে। মালিক এখন নতুন স্মার্টফোনে ভিডিও করে, বলে, এটার কোয়ালিটি অনেক ভালো। আমি চুপ করে থাকি। তবু মাঝে মাঝে নিজেকে বলি, আমি হয়তো পুরনো, কিন্তু আমার লেন্সে যত হাসি, কান্না, প্রেম আর গ্লিচ আছে, ততটা কোনো নতুন ফোনে থাকবে না। শেষ কথা, আমি একটা ক্যামেরা, আমি মানুষ নই, কিন্তু মানুষের মূর্খমি প্রতিদিন রেকর্ড করি। তাই বলি, স্মাইল প্লিজ না বললে লাইফটাই একটা ব্লারি ছবি হয়ে যাবে।